আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সভাপতি করে 7 সদস্যের জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে। সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক ডক্টর আলী রিয়াজকে এই কমিশনের সহসভাপতি করা হয়েছে। গতকাল মন্ত্রিপরিষদ বিভাগের সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ স্বাক্ষরিত এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, 15ই ফেব্রুয়ারি থেকে এ কমিশন কাজ শুরু করবে। নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য গঠিত কমিশনগুলোর সুপারিশসমূহ বিবেচনা ও গ্রহণের লক্ষ্যে জাতীয় ঐকমত্য গঠনের জন্য রাজনৈতিক দল ও শক্তিসমূহের সঙ্গে আলোচনা এবং এই মর্মে পদক্ষেপ সুপারিশ করবে এই কমিশন। আজ বিশ্ব বেতার দিবস। এবছর দিবসের প্রতিপাদ্য হচ্ছে বেতার ও জলবায়ু পরিবর্তন। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্র বিশ্ব বেতার দিবস পালন করছে। কর্মসূচির মধ্যে রয়েছে শোভাযাত্রা, টি-20 ক্রিকেট, আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এ উপলক্ষে সকালে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রায় আঞ্চলিক পরিচালক আব্দুর রহিম, আঞ্চলিক প্রকৌশলী মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, সহকারী বার্তা নিয়ন্ত্রক মোহাম্মদ বিপ্লব নাজির সহ বেতারের কর্মকর্তা কর্মচারী ও বিভিন্ন এলাকা থেকে বেতার শ্রোতা ক্লাবের সদস্যগণ অংশ নেন। পরে রেডিও শ্রোতা একাদশ ও বাংলাদেশ বেতার রংপুরের কর্মকর্তা কর্মচারী দলের মধ্যে টি-20 ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সন্ধ্যায় অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা। এছাড়াও বিশ্ব বেতার দিবস উপলক্ষে বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্র আয়োজিত ইনডোর ও আউটডোর গেমের বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। অপারেশন ডেভিল হান্টে গত 24 ঘণ্টায় কুড়িগ্রামে 4 জনকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন উলিপুর উপজেলার থেতরাই ইউনিয়নের বঙ্গবন্ধু স্মৃতি সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, সাহেবের আলগা ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য আব্দুল করিম, নাগেশ্বরী উপজেলার নেওয়াশী ইউনিয়নের যুবলীগ সদস্য AKM Kamruzzaman মানিক এবং ভুরুঙ্গামারীর শিলখুড়ি ইউনিয়ন আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক হাসানুজ্জামান বাবলু। সারা দেশে অস্থিতিশীলতা সৃষ্টিকারী, পরিকল্পনাকারী ও সহযোগীদের গ্রেপ্তারের পাশাপাশি অবৈধ অস্ত্র, গোলাবারুদ উদ্ধারের লক্ষ্যে দেশব্যাপী চলমান অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে কুড়িগ্রাম জেলা পুলিশের বিশেষ অভিযান পরিচালনা চলমান রয়েছে। জয়পুরহাটে মহিলা বিষয়ক অধিদপ্তরের উদ্যোগে প্রশিক্ষণার্থীদের বিনামূল্যে একটি করে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী এতে প্রধান অতিথি ছিলেন। এ উপলক্ষে গতকাল শহরের হাউজিং স্টেট এলাকায় জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালকের প্রশিক্ষণ কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে 3 মাসব্যাপী ড্রেস মেকিং অ্যান্ড টেইলারিং ট্রেডের 10 জন প্রশিক্ষণার্থীদের মধ্যে একটি করে সেলাই মেশিন বিতরণ করা হয়।
ভালোবাসা, বন্ধুত্ব, আনন্দ, বেদনা সবকিছু লুকিয়ে থাকে ফুলের মধ্যে। ফেব্রুয়ারি মানেই তো ফুলের মাস। এ মাসেই বসন্ত বরণ, বিশ্ব ভালোবাসা ও মাতৃভাষা দিবস। এই দিবসগুলোতে ফুলের চাহিদা মেটাতে চন্দ্রমল্লিকা, গাঁদা, গ্লাডিওলাস, গোলাপ ও রজনীগন্ধা সহ নানা জাতের ফুল নিয়ে প্রস্তুত গাইবান্ধার ফুল চাষিরা। এ বিষয়ে এখন বিস্তারিত শুনুন আমাদের গাইবান্ধা জেলা সংবাদদাতা আসাদুজ্জামান মামুনের প্রতিবেদনে।
লুকিয়ে থাকে ফুলের মধ্যে, আর এই ফুলকে ভালোবাসে না এমন লোক কমই আছে। আর ফেব্রুয়ারি মানেই তো ফুলের মাস। এ মাসেই বসন্ত বরণ, বিশ্ব ভালোবাসা ও মাতৃভাষা দিবস। এই দিবসগুলোকে সামনে রেখে ফুলের চাহিদা মেটাতে প্রস্তুত গাইবান্ধার ফুল চাষিরা।
আমাদের গ্রামেও সুন্দর সুন্দর ফুল আছে। আমরা হচ্ছে আমাদের গ্রামে স্কুল আছে, স্কুলে কোনো অনুষ্ঠান হলে আমরা সহজেই ফুল পেয়ে যাই এবং অল্প টাকায় পেয়ে যাই। আমাদের খুব ভালো লাগে, ফুল দেখতেও ভালো লাগে স্কুল থেকে যেতে আসতে।
ফুল চাষিরা চাষ করেছে চন্দ্রমল্লিকা, গাঁদা, গ্লাডিওলাস, গোলাপ ও রজনীগন্ধা সহ নানা জাতের ফুল। কয়েকটি দিবসকে ঘিরে অধিক লাভের আশা করছেন তারা। স্বল্প ব্যয়ে ফুল চাষ করে অধিক লাভে ইতিমধ্যেই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠছেন বলে জানালেন এই ফুল চাষিরা।
ফুলের চাষ মোটামুটি খুব ভালো, যা হয় খুব বেচা কিনা ভালো হয়, লাভ হয়। না, অন্য শস্যের থেকে ফুলের চাষ ভালো, খাটনি কম, পরিশ্রম কম, লাভবান।
মূলত 4 বছর ধরে চাষ করেছি। মূলত হলো কৃষি অফিস থেকে অনুদানের, প্রথমে কৃষি অফিস থেকে অনুদানের পর চাষাবাদ শুরু করছি।
সাদুল্লাপুরের তাজনগর, চকনদী, রাঘবেন্দ্রপুর ও কাঁঠাল লক্ষ্মীপুর এলাকার মাঠ জুড়ে দেখা গেছে নানা ফুলের সমাহার। এ সময় ব্যস্ত সময় পার করছেন ফুল চাষিরা। গাইবান্ধা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক খোরশেদ আলম বলেন,
গাইবান্ধা জেলায় গ্লাডিওলাস, রজনীগন্ধা, গোলাপ সহ বিভিন্ন ফুলের চাষ কার্যক্রম চলমান রয়েছে। বিশেষ করে সাদুল্লাপুরের যে ফুলগ্রাম রয়েছে সেখানে প্রায় 22 থেকে 25 জন কৃষক একসাথে তারা দলগতভাবে বিভিন্ন ফুলের চাষ করে থাকে। গত কয়েক বছর থেকে তারা ফুল চাষ করে অত্যন্ত লাভবান হচ্ছেন এবং এলাকাতে একটি ব্যাপক সাড়া পড়েছে।
কৃষি বিভাগ বলছে, সাদুল্লাপুর উপজেলায় শতাধিক বিঘা জমিতে বিভিন্ন জাতের ফুল চাষ করা হয়েছে। বেশ কিছু কৃষক প্রায় এক যুগ থেকে অন্য ফসল ছেড়ে ফুল চাষে ঝুঁকে পড়েছে। তাই কৃষকরা ফুল চাষ করে যথেষ্ট লাভবান হচ্ছে। আসাদুজ্জামান মামুন, বাংলাদেশ বেতার, গাইবান্ধা।
সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।